নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি উচ্চ মাধ্যমিক 2026 সালের ইতিহাসের ফোর্থ সেমিস্টারের সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো এই অধ্যায় থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন মানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখনকার জানো 3 নম্বর 4 নম্বর প্রশ্ন একই, অনেকে 3 4। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলবো, তোমরা একটু বড় করে পড়ে যাবে। দেখো এখানে অনেক প্রশ্ন আছে, এর ভিতর থেকে আমি তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বলবো কোনগুলো তোমাদের পরীক্ষা আসার চান্স খুবই বেশি। 2026 সালের ফোর্থ সেমিস্টার সাজেশন 2026 সালের প্রথম প্রশ্ন বলেছে 1971 সালে ভারত পাক যুদ্ধের প্রেক্ষাপট, মুক্তি বাহিনীর গঠন ও কারণ ভূমিকা লেখো। এটা ভালো করে পড়বে, ইম্পর্টেন্ট আছে। 1971 সালে ভারত পাক যুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ, আন্তর্জাতিক প্রক্রিয়া, এটা আমি বলবো না। ভারত পাকের এটা 3 দাগেরটা পড়বে। 1971 সালে ভারত পাক যুদ্ধের রাজনৈতিক সামরিক। এবং 4 দাগের প্রশ্ন অপারেশন সার্চলাইট কি, এর ফলে পরিস্থিতি কি উদ্ভব হয়েছিল। এবং এইটা সবথেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 5 দাগের প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলে দেবো কোনটা বেশি ইম্পর্টেন্ট, যে মুক্তিবাহিনীর সশস্ত্র আন্দোলনে ভারতের অবদান। তোমরা জানো 1971 সালে কিন্তু বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে ভারতের মুক্তিবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তোমরা 5 দাগেরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। আমি বলে দেবো, তো ভয়ের কোনো কারণ নেই, আমি বলে দেবো কোন প্রশ্ন ইম্পর্টেন্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ঘিরে ভারত পাকিস্তানের যুদ্ধের সূচনা ও পরিণতি বিশ্লেষণ, একই প্রশ্ন, একই প্রশ্ন, একই প্রশ্ন আছে, ঘুরিয়ে দিয়েছে, একই অ্যান্সার হবে। 1971 সালে ভারতের নৌবাহিনী কৌশল, না এটা আমি ইম্পর্টেন্ট দেবো না ভারতীয়। এবং 1971 সালে ভারত সীমান্তের রাজ্যগুলির শরণার্থী সংকট কীভাবে জাতীয় নিরাপত্তা, একদম একদম ইম্পর্টেন্ট কোশ্চেন, জাতীয় নিরাপত্তা, যে ভারত তোমরা জানো যে প্রচুর শরণার্থী হয়েছিল, বাংলাদেশ থেকে এসেছিলো, এটা ভালো করে পড়বে, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দেবো। এবার ভারত সোভিয়েত মৈত্র সহযোগিতা চুক্তির তাৎপর্য পড়ে যাবে, কিন্তু ওই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, একদম ঠিক, ইন্দিরা গান্ধীর নেতৃত্ব 1971 সালে ইন্দিরা গান্ধীর নেতৃত্ব, তোমরা জানো যে 1971 সালে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সেখানে কিন্তু ইন্দিরা গান্ধী সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনে। এটা পড়বে, আমি বলে বলে দিচ্ছি কোনগুলো কোনগুলো ভালো করে পড়বে, একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেবো। এটা দেখে 14 দাগের প্রশ্নটা দেখে যাবে, বাট অতটা ইম্পর্টেন্ট না। এইটা পড়বে, 15 দাগের প্রশ্নটা বেশি পড়বে। 15 দাগে কীভাবে ভারত কূটনৈতিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আন্তর্জাতিক সমর্থন আদায়ের চেষ্টা করেছিল, ঠিক আছে, এটা ভালো করে পড়ে যাবে, এইটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আর 17 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছি, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনীর ভূমিকা কি, বহুত ইম্পর্টেন্ট। একই প্রশ্ন, একই প্রশ্ন একটু বড় করে পড়লে হয়ে যাবে। ভারত পাকিস্তানের যুদ্ধের সময় বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলিতে ভারতের ভূমিকা কী ছিল, এটা দেখে যাবে। এবং তারপরে যে প্রশ্ন আছে, তারপরে প্রশ্ন 22 জায়গায় প্রশ্নটা, 22 জায়গায় প্রশ্নটা পড়ে যাবো। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারতের রাজনৈতিক মর্যাদা কী পরিবর্তন হয়েছিল? অবশ্যই রাজনৈতিক মর্যাদা পরিবর্তন হয়েছিল, ভারতবর্ষের নাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, তোমরা জানো সমগ্র বিশ্বে চিনতে পেরেছিল ভারতবর্ষ বিপদের দিনে বাংলাদেশকে সাহায্য করেছিল। ভারতের মানবিক সহায়তা আন্তর্জাতিক অবস্থা কীভাবে 1971-এ বৈধতা প্রদান করেছিল? তোমরা এই কোশ্চেনটার এই কোশ্চেনটাই একই, বুঝতে পারলে, ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা তোমাদের আমি বলছি কোন প্রশ্ন পড়ে যাবে, তোমরা কিন্তু এই প্রশ্নটা কিন্তু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, বা 23-এর প্রশ্ন। তারপরে তোমরা যেটা ভালো করে পড়ে যাবেন, তোমাদের আরেকবার বলছি, সীমান্তবর্তীটা পড়ে যাবে, মুক্তি বাহিনীর ভূমিকা পড়ে যাবে, ঠিক আছে। আমি লাস্ট ফিনিশিংয়ে বলে দিচ্ছি কী কী পড়ে যাবে। আন্তর্জাতিক সমর্থন আদায় করেছিল, দেখে যাবে। তারপরে পড়ে যাবে ইন্দিরা গান্ধীর ভূমিকাটা পড়ে যাবে 1971 সালে। শরণার্থী, এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট আমি দিয়েছি, শরণার্থী সংকটটা ইম্পর্টেন্ট দিয়েছি, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট দিয়েছি আমি। এবং তার সঙ্গে এইটা পড়ে যাবে, এইটা পড়ে যাবে, এবং এটাকেও বলেছি, এটাও বলেছি, এটাকেও বলেছি। তো এইগুলো মোটে একই, ভারত পাকিস্তান যেটা আছে 1971 সালকে কেন্দ্র করে, এটা ভালো করে যদি পড়ে যেতে পারো কোনো সমস্যা নেই। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।